আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বেরিবাদ, এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়। আর আমার পেছনে দেখেন এখানে অনেক গাড়ি ভিড়। আর এই গাড়ি ভিড়টার একটাই কারণ, এখানে বেশিরভাগ ট্রাক আছে। এই ট্রাকগুলোর নিয়ম কিন্তু রাত্রে 10টা অথবা 11টার পরে ছাড়ার কথা, কিন্তু এইগুলা হয়তো বিভিন্ন ভাই কৌশল অবলম্বন করে হয়তো যে কোনোভাবেই হোক এই মানে রাস্তাগুলো দিয়ে ঢুকে পড়ছে। আর এখানে রাস্তার মুখ কিন্তু মানে তিন দিক মেইন মুখ, আর একটা হচ্ছে অতিরিক্ত, মানে চারটা মুখ এক কথা। এখানে চারটা মুখ আছে, চারিদিকে গাড়ি যাইতেছে। কিন্তু দুঃখের বিষয় এখানে মানে হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক সদস্য সম্ভবত কম, অথবা যে কোনো একটা প্রবলেম আছে, না হলে এত ভিড় মানে বলা বাহুল্য। এবং বিশেষ করে সবচেয়ে দুঃখজনক ট্রাক মানে অতিরিক্ত, ওই ট্রাকগুলো থাকার কারণেই কিন্তু ছোটো ছোটো যানবাহন, রিক্সা, তারপর গাড়িগুলা মানে যাতায়াত করা খুব মুশকিল হয়ে যাচ্ছে গিয়া। যাই হোক, কিন্তু এই যে আমার যে বিপরীত দিকে রোডগুলো আছে, এই রোডগুলো কিন্তু একদম ফাঁকা, এদিকে কোনো গাড়িই নাই। কিন্তু এইদিকে দেয়া মানে ও প্রচুর গাড়ি একটি কারণ ট্রাকগুলো রাস্তাগুলো আটকে রেখে দিছে। কিন্তু আমার যে বিপরীত পাশে যে রোডটা রয়েছে ওই রোডে কিন্তু গাড়ি একদম নাই। ওই দেখেন আমি এখন বর্তমানে এই রোডে যাইতেছি, আপনারা দেখাইতেছি। এই রোডে কিন্তু গাড়ি একটাও নাই, গাড়ি চতুর্দিকে খালি, আর সব ভিড় কিন্তু এই জায়গার মধ্যেই। এই দেখেন সব রাস্তাঘাট এদিকে খালি আর টুক মানে এখন আমি এই ভিড় থেকে বাইর হইলাম, ভিড় থেকে বাইর হয়েছি। দেখেন আমার পেছনে এদিকে চতুর্দিকে কিন্তু গাড়ি একটাও নাই, গাড়ি মানে সম্পূর্ণ খালি, এই রাস্তাঘাট সম্পূর্ণ খালি। তো এই জায়গার মাঝে সব ভিড়। আর ওই দেখেন আমার যে হাতের ডান দিকটা, আমি যেদিকে যাইতেছি এদিক কিন্তু মানে গাড়ি একদম নাই, কিন্তু আমার হাতের ডান দিকে দেখেন গাড়ির জাম, চতুর্দিকে তো শুধু গাড়ি আর গাড়ি। আর ওই ডানের রোডটা কিন্তু গাড়ি প্রচুর, কিন্তু আমি যে রোডে যাতায়াত করতেছি এখন এই রোডে কিন্তু একটা গাড়িও নাই, সম্পূর্ণ খালি। দেখেন সম্পূর্ণ খালি, আর জাম সব লাগছে ওইদিকে। তো এটা আসলে বোঝার বিষয় এখানে কেন এই কারণে এত জামগুলা। ডাইনে দেখেন প্রচুর জাম, প্রচুর গাড়িগুলা লাইনে দাঁড়ানো, কিন্তু আমি যে রোডে এখন যাইতেছি এই রোডে কিন্তু একটা গাড়িও নাই। তো একদিকে রোড খালি আর অন্যদিকে গাড়ির জাম, এটার কাহিনী তো অবশ্যই আছে। এখানে অবশ্য মনে হয় সম্ভবত এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কম, তারা হয়তো সামাল দিতে পারে না, যে কারণে গাড়িগুলা এই মানে এই জামটা সবচেয়ে বেশি থাকে। আর আসলে এটা কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত, কারণ এখানে অনেক সময় নষ্ট হয়েছে আমরা প্রত্যেক লোক এখানে প্রায় 10 মিনিট 15 মিনিট করে এই জামটা পার হইতে হয়। অনেকে আছে হাইটটা পার হয়, হাইটটা পার হলে কী হবে, এখানে তো গাড়ি পাওয়া যায় না, মানে যদি এই রোডটা খালি থাকে। তো যাই হোক, এক রোড খালি থাকবে আর অন্য রোডে গাড়ির জাম থাকবে, এটার অবশ্যই কোনো কাহিনী আছে। এটা অবশ্যই মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের খতিয়ে দেখা উচিত আমি বলে মনে করি। আর এটা হচ্ছে স্থানটা আমি আবার বলে দিই, এটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, মোহাম্মদপুর বেরিবাদ তিন রাস্তার মোড় যেটাকে বলে আর কি সংক্ষেপে।
মোহাম্মদপুর বেরিবাদ তিন রাস্তার মোড়। আর এখানেও আসলেই মানে অবস্থা এই প্রায় প্রতিদিনই এই ভিড়টা থাকে, আজকে নতুন নয়, প্রায় প্রতিদিন এই অবস্থা। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।